তো দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি ভেন্ডির জমিতে, কাউনিয়া, রংপুর। তা আমাদের এখানে মাই ভেন্ডি চাষ করছে এক ভাই, তার সাথে আমরা একটু পরিচয় হব। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দাদা এরা কি জাত লাগাইছেন ভেন্ডি?
এটা এয়ার মালিক সিটের মাহি লাগাইছি।
আচ্ছা আচ্ছা, মাই। আর কি জাত লাগাইছেন? প্রতিযোগী জাত কি?
প্রতিযোগিতা আছে, মুকুট আছে।
মুকুট।
হ্যাঁ,
আচ্ছা, মুকুট এবং মাহির মধ্যে পার্থক্যটা কি, আমাদের গুণাগুণটা কি একটু বলেন তো শুনি।
মুকুট এবং মাহির মধ্যে পার্থক্য এতটুকুই দেখা যাচ্ছে যে এর সাইজ দিয়ে বাজারজাত দিয়ে অনেক উন্নত।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখা গেছে যে মুকুট এবং পার্থক্যর ফলনের দিক দিয়ে অনেক কম বেশি, অনেক কম বেশি।
অনেক
বাজারে এক থেকে দেড়শো টাকা কম বেশি আর কি। এস মাহি
মাই মাই মাইটা বেশি, মুকুটটা কম, এবং ফলনও এটার কী রকম বেশি।
মাসি মাহিটা বেশি, মুকুট একটু কম আর বেশি।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার যে এখানে যে ভেন্ডিটা লাগাইছেন মাইটা, এটা দেখতে আসে অনেক কৃষক তো না?
হ্যাঁ, অবশ্যই কৃষক এসেছে আমাদের, যে ভাইয়ারা মনে করো আমাকে বীজটা দিয়েছে, সে সেও আসছিলো, বা কোম্পানির লোক অন্য অন্য লোকও আমার কাছে আসছিলো।
হ্যাঁ, এরা কি বলে? হ্যাঁ, হুম হুম হুম
আসা খেত দেখে তোমরা যাই যথেষ্ট ভালোবাসা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করছে। আচ্ছা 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 আচ্ছা, তা আপনি যে মাইটা করছেন এখন সামনে কি এটা আরও করার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি খুব পছন্দ যাত্রা না?
হ্যাঁ, জাত পছন্দ।
আচ্ছা, আশপাশের কৃষকরা মোটামুটি করতে চাচ্ছে।
হ্যাঁ, চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, নমস্কার।
নমস্কার।